গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা ভর্তা রেসিপি, সেটা হচ্ছে পটল ভর্তা। আমরা অনেকেই পটল ভর্তা খেয়েছি এবং খাই। তা আজকের ভর্তাটা একটু অন্যরকম, ভিডিওটা স্কিপ না করে প্লিজ আপনারা দেখবেন। আমি মিঠু, Mithu's Creation Cooking থেকে বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। তা কড়াইতে তেল দিয়ে আমি পটল কেটে নিয়েছি দুভাগ করে, গোটা গোটা পটল দুভাগ করে কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে পটল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ লবণ ও হাফ চামচ হলুদ। নেড়ে চেড়ে নিলাম। পটলটা একটু সাতলানো হয়েছে, ভাজা হয়নি এখনও। একটু নাড়াচাড়ার পরেই আমি দিয়ে দেবো, মাঝখানটা ফাঁকা করে তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁঠাল দানা বা কাঁঠাল বীজ। খুব বেশি না, পটল অনুপাতে কাঁঠাল বীজ দিতে হবে। যে পরিমাণ আমি পটল নেব সেই তার উপর ডিপেন্ড করে কাঁঠাল বীজটা নিতে হবে। আমি এখানে আড়াইশো গ্রাম পটল নিয়েছি আর দুশো গ্রাম কাঁঠাল বীজ নিয়েছি। দুশো গ্রাম বলতে খোসা সমেত দুশো গ্রাম নিয়েছি। এবার আমি ঢেকে ঢেকে নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ কি ঢাকলে কাঁঠাল দানাটা একটু শক্ত হয়, আবার পটলের ছোবাটাও বেশ শক্তই থাকে। তাই সেই জন্যে এগুলোকে যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই জন্যে একটু ঢেকে ঢেকে রান্না করে নেব। আমি ভেজে এটাকে তুলে রাখলাম কাঁঠাল দানা ও পটলকে। সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি আর একটু তেল, দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, একটা ছোট রসুন, একটা ছোট স্মল রসুন, আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, বড় নয়, ছোট থেকে একটু বড়, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিলাম। এইবার পেঁয়াজ কুচি ও রসুনটা ভাজা হয়ে গেছে, আমি শিলের ওপর নিয়ে নিলাম। নিয়ে আমি এটা শিলে বেটে নেবো, মিক্সিতে নয়, কারণ মিক্সিতে এটা বাটলে অনেক মিক্সিতে আটকে যাবে, আঠা আঠা হয়ে যাবে ভাজাটা, তো সেই জন্যে আমি এখন এটা শিলে হাতে বাটছি। এইভাবে যদি খান এর স্বাদ এত অপূর্ব হবে যে আপনি ভুলতেই পারবেন না, এর টেস্ট বারবার বানাবেন। কাঁঠাল বীজ বীজটার জন্যে এই আর পটলের মধ্যে যে জল জল একটা ভাব থাকে সেটা আর থাকবে না, কারণ আমি এটা ভেজে প্রথমে জলটা মেরে নিয়েছি। তারপর আবার কাঁঠাল বীজটার সঙ্গে যখন আমি এটা বাটবো তখন একটা দেখুন কেমন আঠা আঠা একটা ভাব হবে, ভাব আসবে ভর্তাটার মধ্যে। এই আঠালো ভাবটার জন্যে জলো ভাবটা একদম থাকবে না, আর এত সুন্দর টেস্টি হবে খেতে বন্ধুরা। যদি কোনো বন্ধু না খেয়ে থাকেন অবশ্যই আমি অনুরোধ করব একবার হলেও বানিয়ে খাবেন। এখন কাঁঠাল বীজের মরশুম চলছে, এখন প্রচুর কাঁঠাল বীজের সমারোহ প্রত্যেকের বাড়িতে। আর অনেক রকমভাবে কাঁঠাল বীজ খাওয়া যায়। কারণ আমি এর আগে একটা রেসিপি অলরেডি দেখিয়েছি, একটা রেসিপি দেখিয়েছি। আমি আরও আরও কাঁঠাল দানার রেসিপি শেয়ার করব, কারণ আমি অনেক রকম রেসিপি জানি মোটামুটি এই কাঁঠাল দানার ওপরে, কারণ বাড়িতে কাঁঠাল গাছ আছে অনেক, আর মানে বাপের বাড়িতে, সেই জন্য ছোটোবেলা থেকে আমি অনেক ভাবে এই কাঁঠাল দানা খেয়েছি। বা কাঁঠাল দানা পোড়া, কাঁঠাল দানা বালিতে ভাজা, কাঁঠাল দানা গোল গোল করে কেটে তেলে ভাজা, অনেক রকমভাবে কাঁঠাল দানা খেয়েছি। একা আস্তে আস্তে আমি শেয়ার করব, একদিনে সব শেয়ার করা সম্ভব নয়, আর করেও কে খাবে, আমার রান্নার পরে তো সেটা আমাদেরই খেতে হয় বন্ধু। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, রেডি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। তবে আমি শুকনো লঙ্কা দিয়েছি, না চাইলে আপনারা কাঁচা লঙ্কা দেবেন। আর গরম ভাতে প্রথম পাতে দারুণ জমে যাবে।